আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। Ayat moms vlogs দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। জানেনই তো আমি লাউ গাছ বুনেছি, ছোট গাছ যখন আমি বুনেছি চারা, তখন থেকে আপনাদের সাথে কিন্তু আমি ভিডিও করে শেয়ার করেছি। এর আগে কিন্তু আমি দুটো লাউ পেরেছি, সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আবার একটা লাউ পাড়তে আসছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার লাউ কিন্তু দুটো ওই পাশে ধরেছিল আর এই পাশে কিন্তু একটা, ওই যে ওই পাশটা আছে না, ওই পাশে দুই লাউ ধরেছিল আর এই যে এই সাইডে একটাই ধরেছে। বারবার ক্লিয়ার করে বলতেছি, অনেকে হয়তো ভাববেন যে একটা লাউ রে বুঝি আমি বারবার দেখাচ্ছি, আসলে তা না। লাউ হয়েছে ওই পাশে দুইটা আর এই পাশে একটা। তবে এই লাউটা আজকে আমি কেটে নিব, কারণ আজকে আমি রান্না করব, লাউ ভাজি করব। টাটকা লাউ যখন ভাজিটা করিয়ে ফেলি, আর আয়দের বাবা লাউ ভাজিটা পছন্দ করে, এই যে আমি কেটে নিলাম। আসলে লাউ ভাজি করাটা খুব মজার একটা খাবার, বিশেষ করে রুটিতে খেলে আমার খুব ভালো লাগে। এর আগে হয়তো লাউ ভাজি আপনাদের সাথে আমি শেয়ার করেছি, কিন্তু যেহেতু আজকে গাছের লাউ, এটা রান্নাটাই কিন্তু একটু অন্যরকমের স্বাদ হবে। আর এই পাশে আমি কয়েকটা করলাও কেটে নিয়েছি। তা যাই হোক, আজকে আমার রেসিপি থাকবে লাউ ভাজি। এই জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটা দুই তিনটা তেজপাতাও দিয়েছি, কারণ আজকে কিন্তু আমি ধনে পাতা দিয়ে রান্না করব না, শর্টকাটভাবে আমি দেখিয়ে দিব। এই যে আমার কিন্তু লাউ কুচি কুচি করা হয়ে গেছে। এখন এই যে আমি পেঁয়াজের মধ্যে ছেড়ে দিলাম। আর আপনি আগে বলেছি যে আয়াদের বাবা কিন্তু খুব মরিচ হলুদ দিয়ে ভাজিটা খাওয়া পছন্দ করে না, সাদাটাই বেশি পছন্দ করে। এই জন্য কাঁচা মরিচ হালকা দিয়েছি দুই একটা, আর এই যে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, কারণ আমি সাদা ভাজিটাই করব। এই যে ভাজি কিন্তু আমার হয়ে গেছে রান্না। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এইভাবে রান্না করে খাবেন, কারণ এইভাবে রান্নাটা বিশেষ করে ভালোই লাগে, কারণ সাদা ভাজিটা ভাতেও খেতে ভালো লাগে, রুটিতে করে খেতে ভালো লাগে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সবাই আমার পাশে থাকবেন আর অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আল্লাহ হাফেজ।